বর্ষামঙ্গল।
বাবারে।
ওই, কাজ হচ্ছে? লে, লে, ওই দিক, ওই দুটো সাফা করে দে, বুঝলি?
দেখ বাবা, দেখ, এই জায়গাটা বুঝছিস তো? এই জায়গাটা? আচ্ছা।
এ চামি, শোন, ওইখান থেকে টবটা নামাই রাখ তো।
ঠিক আছে? এখানে একটা পাখি পড়ে আছে মনে হচ্ছে। দাঁড়া, পাখিটাকে ব্যাগে টুকটাক জল দিয়ে দিয়ে তারপরে ঝাঁটা বুলাবি।
দেখ, দেখ।
পাখি তো মরে গেছে, দেখতে পেয়েছিস? হ্যাঁ, দেখ।
চামিমা, হ্যাঁ। ঝাঁটা বুলাইলে তো গায়ে একটু জল দিয়ে।
হ্যাঁ, দিচ্ছি।
দেখ তো, ভিজে যাবে না।
লে, লে, সিরা, সিরা। এখানে আমাকে গর্তটা খুঁড়তে দে। এক ঝাঁক করে এলো, এখন ঝমঝম করে বর্ষা নামলে বলে।
চামিমা, বলছি কি যে ওই গোবরটা আনতে বললুম, ও যে এখনো এলো নাই মা।
আসবে, আসবে, চিন্তা করিস না। এ দাদা, দেখ না, পাখিটা বাঁচবে তো?
পাখিটা মরে গেছে, ফিরাই দে ওকে।
কি রে পচনা, কি করছিস এখানে?
এই যে বাবা, প্রত্যেক বছর বর্ষা নামার আগে একটি করে গাছ লাগাতে আসে। ওই গাছ লাগাইতে তো এসেছি রে।
হ্যাঁ রে বক্সা, আমি আমার দাদুর আমল থেকে না, দাদুর সঙ্গে বর্ষা নামার আগে গাছ লাগাই যায়। দাদু আমাকে বলতো, শুন রে গেসা, গাছ হইলো আমাদের পেরান, এই গাছের জন্যই আমরা বেঁচে আছি। তো আমরা তো অত মুখো সুখো লোক, অত শত বুঝি না ধর। তবে দাদুর কথা আমার কাছে বেদের মতো।
হ্যাঁ, সেটা তো বুঝলাম, কিন্তু তোরা যে এই জায়গাটাতে যে গাছটা লাগাচ্ছিস, জমিটা কার তোরা জানিস? জমিটা মহেশ বাবুর বটে।
তাতে কি হয়েছে?
লা লা।
জামাটা কি আমরা খেয়েছি?
লা লা।
এ দাদা, দেখ না পাখিটা বাঁচবে কি না।
লা লা, তবে তোদের কি এবার মহেন বাবুকে জানান দেওয়া উচিত ছিল না? বল, ছিল না?
এ বক্সা শোন, মাথাটা আমার এমনিতে গরম হয়ে আছে, তার ওপর করে ঝমঝম করে বর্ষা নামলে পরে ওই চাটুর্জি মশাই হয়ে এটা দালালগিরি মারতে আসবি না বলে দিলাম একদম।
শুন বুঝ না, দালাল বলবি না বলে দিচ্ছি, মাথায় কিন্তু সব করে উড়িয়ে দিয়ে দেবো।
তবে তাহলে তো কি বলবো?
তুই দেখবি?
দেখা।
তুই গরম হয়েছে না তোর?
হয়েছে।
ভিজে তো ভিজে না। তুই এখানে দাঁড়া, তোকে দেখিয়ে দেবো।
তুই যা, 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 যা। ওই চাটুর্জি মশাই না, ওই চাটুর্জি মশাই আমার ঘন্টা করবে, ঘন্টা।
তুই এখানে দাঁড়াবি। তুই এখানে দেখিয়ে দেবো।
তুই যা, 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 তুই যা, তুই যা, তুই যা।
দাঁড়া এখানে।
দরকার ছিল বলে
থাক থাক, আমাকে আর খবর দিতে হবে না। তোদের ওই ফুচি আমার বাড়িতেই কাজ করে, ওর কাছেই খবর পেলাম তোরা এই বাঁকড়ির দিকে বৃক্ষরোপণ করতে এসেছিলি। তা হ্যাঁ রে কাশি, কার অনুমতিতে তোরা আমার জমিতে গাছ লাগাচ্ছিলি বল তো?
ভালো কথা। বাবু, বাবু, গাছ লাগালেও আপনার জমিতে আপনারই থাকবে বলুন।
শোন কাশি, মুখে মুখে বেশি তর্ক করিস না, ঠিক আছে? প্রকাশ, যা, ওদেরকে ওখান থেকে এক্ষুনি সরিয়ে দে।
এই, চল, চল, হাঁটা, হাঁটা, এখানে হাঁটা।
এই বক্সার সামনে কিন্তু একদম হাত দিবি না বলে দিচ্ছি।
কি করবি তুই?
না হলে কিন্তু এই যে রক্তর গঙ্গা বইবে, রক্তর গঙ্গা।
কি এত বড় সাহস তোর? তুই আমার জমিতে দাঁড়িয়ে তুই আমাকে চোখ রাঙাচ্ছিস?
এই মুন্না, চুপ কর, চুপ কর। বাবু, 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 ছিলাটার অল্প মাথা গরম বটে বাবু। কিছুদিন আগে জানেন বাবু, ও দুধের গাইটা মরে গেছে বাবু, তারপর থেকে ছিলাটা এমনি হয়ে গেছে। তা আমরা তো আপনারই ছেলে মেয়ে বাবু, আপনি বুদ্ধিমান মানুষ বটেন।
যা, যা।
বাবু, আমাদের ক্ষমা করে দেন বাবু।
ঠিক আছে, এখান থেকে এক্ষুনি সরে যা, যা, এদের সরিয়ে দে তো, যা, পালা।
যা, যা, যা। বাবু, বাবু, তাহলে গাছটা তাইলে।
আমার জমিতে আমি কোনো গাছ লাগাতে দেবো না।
এ দাদা, দেখ না পাখিটা বাঁচবে কি না।
পাখি, পাখি, পাখি কি করেছে?
বাবু, গাছটা তাইলে।
কি বললাম? আমার জমিতে আমি কোনো গাছ লাগাতে দেবো না।
বাবু, একটু বুঝো কেন, গাছ আমাদের প্রাণ, এই গাছ না থাকলে আমরাও থাকবো না। বর্ষার দেবীকে প্রণাম করে এই গাছ লাগাই না, তাই চাষটা ভালো হবে। আমাদের ছোট ছোট ছেলে মেয়েগুলো দুমুঠো খেতে পাবো বাবু। বাবু, ওরকম করে না বাবু।
এ বাবা, এত তেল লাগাবার দরকার নাই। গাছ তো যখন এটা হয়েছে, গাছ এইখানে পুঁতবো। যে বাবা বাধা দিতে আসবে।
শুন বুঝ না, বেশি ফল পাইস না। বাবু যখন বলেছে এখান থেকে হাট, চল হাট, এখানে চল, হাট।
দেখবি?
তুই কি দেখাবি?
দেখাবো,
দেখবি? দেখবি? দেখবি?
এই বাবা, এই বাবা, বাবার রক্ত বেরোচ্ছে বাবা।
হ্যাঁ? তুই আমার বাবার মাথায় রক্ত বের করে দিলি? এত বড় সাহস, তবে এটা তোর।
বাবা, ছাড়। এ জমিদার বাবু, দেখ কেনে, এই বক্সা গিয়ে পরে আমার বাবার মাথাটা ফাটাল দিয়েছে, ইয়ার বিচার চাই।
তো দেখি।
ও বাবা, অল্প লেগেছে, যা চুনলাকেই বাড়ি পাঠিয়ে দে, যা, ভালো কথা।
লা, ভালো কথা লাই। মোরা এত সহজে ঘরকে যাবক লাই। কি দোষ করেছিল আমার বাবা? সেবার যখন বিডিও সাহেব গ্রামকে এসে সকলকে গাছটা লাগাতে বলল, আজকে যখন মোরা বিডিও সাহেবের কথায় গাছটা লাগাচ্ছি, তবে কেন ওই গুন্ডাটার হাতে আমার বাবা মারটা খাবে?
তোদের ওই বিডিও সাহেব না আমার বাবুর ঘর কেটে চা জলটা খাই রে, কিচ্ছু অফ করবে লাই, তোদের কোনো কথা শুনবে লাই, যা যা।
কেন শুনবে না প্রকাশ? শুনতে বাবুদের হবেই, কারণ সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলার প্রকৃতিকে যারা রক্ষার কথা ভাবছে, অশিক্ষিত অর্ধশিক্ষিত হয়েও অভাব অনটনের মধ্যে লড়াই করেও যারা প্রকৃতির জন্য একটু সময়ও ভাবছে, তাদের কথা কেন শুনবে না ওই বিডিও সাহেব?
শুনবে না।
শম্পা, ওগুলান তো আমাদের মনের কথা মা, সেগুলান আমাদের মনেরই কথা। আমরা তো আর তোদের মতন গুছাই বাগায় বলতে পারি না মা। আমাদের জন্যে সাদা ডানার উপর ভর করে বকের দল যখন ঘর ফিরে না মা, তখন আমরা বুঝতে পারি সে দিনটা ফুটুল। আর যখন কালো ডানার উপর ভর করে কাকের দলটা ঘর ফিরে না মা, আমরা বুঝতে পারি সাঁঝ হচ্ছে। তো যদি ওরা ঘর ফেরার জায়গাটাই না পায়, তাহলে ওরা বাঁচবে কি করে? আর ঘর না থাকার জ্বালা ওদের মতো মানুষ ছাড়া কে বুঝবে বল মা? ওদের মতো মানুষ ছাড়া।
এই প্রকাশ, এই বাচাল মেয়েটা কে রে? ভালো কথা।
আমি কি জানি?
বাহ, সারা গ্রাম জানে আর আপনি জানেন না? আমি সেই অতীন ভট্টাচার্যের মেয়ে, নাম শম্পা।
হ্যাঁ, অতীন ভট্টাচার্য মেয়ে।
জানলেন তো? আর এটাও জেনে রাখুন, গাছ আপনাকে লাগাতে দিতেই হবে।
আর যদি না দিই ভালো কথা?
কেন দেবেন না ভালো কথা? আপনি কি ভুলে গেছেন রবীন্দ্রনাথের সেই উক্তি, দাও ফিরে সে অরণ্য লহই নগর? আপনি কি ভুলে গেছেন অরণ্য সভ্যতার প্রসূতি? আপনি কি ভুলে গেছেন সভ্যতার প্রথম স্মারক যে অগ্নি, অরণ্যই সেই প্রমিথিউস? আপনি কি ভুলে গেছেন?
থাক থাক, আমাকে আর কিছু মনে করাতে হবে না। আমি জমিদার মহেন্দ্র ভূষণ চ্যাটার্জি, আর তোমাদের মতন বাচাল মেয়েদের কিভাবে শায়েস্তা করতে হয় তা আমার ভালো মতন জানা আছে। এই প্রকাশ, যা গ্রামের সবাইকে খবর দে।
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, এখনই দিচ্ছি বাবু।
ভালো কথা, যা।
ছাড়ান দে শম্পা দিদি, ছাড়ান দে। তুই আমাদের মতো গরিব মানুষদের লিগে বড় লোকদের সাথে ঝগড়াটা করিস না রে। সত্যি তো, বাবার কথায় পাখির দল কোথাকে ঠাই পাবে আমরা লাই ভাবলাম। বাঁচার লিগে অক্সিজেনটা পেলাম কি না, তাতে আমাদের কি যায় আসে? তাই চল বাবা, চল দাদা, আমরা যদি ওই পাখিটাকে বাঁচাতে পারি তবে ওকে আকাশে উড়ান দে ভগবানকে বলবো, ভগবান ইয়াদের যখন পেরানটা দিলি বাসাটাও ফিরাইন দে রে, বাসাটাও ফিরান দে।
চল বাবা, চল। আরে, আমরা যদি দাদুর কথা শুনে গাছ লাগাই ভুল টুল যদি কোনো করে থাকি না, তবে আমাদের ক্ষমা করে দে জমিদার বাবু, আমাদের ক্ষমা করে দে।
দাঁড়াও কাশি কাকা, যাওয়ার আগে জেনে যাও যে মহান কাজে ব্রতী হয়ে তোমরা তোমাদের অজান্তেই প্রাকৃতিক ভারসাম্যকে রক্ষা করার জন্য বদ্ধপরিকর হয়েছ, সেই অর্ধসমাপ্ত কাজকে মধুরেণু সমবয় করার জন্য এই গোপু দিদিমণি তোমাদের পাশে আছে।
কিন্তু দিদিমণি, আপনি কি জানেন ওরা আমার জমিতে গাছ লাগাতে চাইছে, তাও আবার আমার উইদাউট পারমিশন?
হ্যাঁ, এটা ওদের একটা তুচ্ছ অপরাধ বটে, কিন্তু এই মহান কাজের জন্য কি এই তুচ্ছ অপরাধকে ক্ষমা করে দেওয়া যায় না মহেনবাবু?
না না, দেবো না আমি ক্ষমা করে।
বিবেক মনুষ্যত্ববোধ কি আপনার অন্ধ হয়ে গেছে? আপনি জানেন না বর্ষার প্রাককালে বৃক্ষরোপণ করে ওরা আমাদের সমাজকে কত বড় ক্ষতি সাধনের হাত থেকে রক্ষা করছে? আপনি কি জানেন 1972 সালে বন ও বন্যপ্রাণী সংরক্ষণের জন্য আইন পাশ হয়েছে। পরিবেশ বিজ্ঞানী ও সরকার যৌথ সমন্বয় কমিটি নির্ণয় করেছে এবং তাদের নির্দেশ মতো ওই অশিক্ষিতরা ওই পতিত জমিতে গাছ লাগিয়ে কোনো অপরাধ করেননি।
বাবা, দেখ পাখিটার ডিঙি দুটো লড়ে উঠলো মনে হচ্ছে।
দে দে, জল খাবার দে, জল দে, এক বেশি।
মহেনবাবু, আপনি কি জানেন প্রায় 20 লক্ষ প্রজাতির উদ্ভিদ পৃথিবী থেকে বিলুপ্ত হতে চলেছে। ঈগল, বাজ সহ প্রভৃতি বিভিন্ন বন্যপ্রাণীর সংখ্যা ধীরে ধীরে কমে আসছে। এইভাবে চলতে থাকলে তো আগামী দিনে আমাদের পৃথিবী ভারসাম্যহীন হয়ে পড়বে মহেনবাবু।
কিন্তু দিদিমণি, কিন্তু মানে
না, কোনো ভালো কথা নয়, কারণ বেঁচে থাকার জন্য চাই কৃষিকাজ, আর কৃষিকার্যের জন্য চাই বৃষ্টি, আর বৃষ্টির জন্য চাই মেঘ, আর মেঘের জন্য চাই গাছ। তাই গাছ লাগাতে দিন মহেনবাবু।
কিন্তু দিদিমণি, ওরা আমার জমিতে।
তারকমোহন দাস তার পৃথিবী অরণ্য কি শুধুই মানুষের জন্য গ্রন্থে বলেছেন, 50 টন ওজনের একটি গাছ বেঁচে থাকাকালীন আমাদের অক্সিজেন দেয়। আপনি কি জানেন বিশ্বকবি তথা রবীন্দ্রনাথ ঠাকুর 1928 সালে শান্তিনিকেতনে বৃক্ষরোপণ অনুষ্ঠান চালু করেছিলেন এবং এই কথা পরবর্তীকালে তিনি তার বলাই নামক ছোট গল্পে বলেছেন। মহেনবাবু, আপনি কি জানেন আগামী দিনে
মহেনবাবু, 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 শিগগিরই চলুন, খবর না আছে, চলুন শিগগিরই, শিগগিরই চলুন।
কি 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 হয়েছে রে বক্সা? কি বলছিস? কি হয়েছে?
আপনার ছেলেটা যেন বিধান ডিবিয়া শরীর খারাপ, জলদি চলুন আপনি।
হ্যাঁ,
কি রে পক্সা, এত হাঁপাচ্ছিস কেন?
ওই ছেলেটার শরীরে অক্সিজেনটা কমে গেছে রে।
আরে হাসপাতাল থেকে কোনো খবর দেয় না?
হ্যাঁ দিয়েছে, বলেছে অক্সিজেন কমে, তারপরে অক্সিজেন দিয়েছে বলে এখন ঠিক আছে অল্প। আপনি চলুন বাবু, কি করছেন?
চল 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 জলদি জলদি জলদি।
শিগগিরই চলুন, শিগগিরই চলুন।
দেখলেন তো মহেনবাবু, আপনি যখন হাজার হাজার মানুষের অক্সিজেন কেড়ে নেওয়ার উদ্যোগ করছেন, তখন ভগবান ঠিকই আপনার ছেলের মাধ্যমে আপনাকে সাবধান করে দিলেন।
হ্যাঁ, হ্যাঁ, হয়তো তোমরা ঠিক কথাই বলছো সব। কাশিদা, বুধন, তোমরা আমায় ক্ষমা করে দিও। যে ভুল আমি করতে যাচ্ছিলাম, ভগবান ঠিক সেই সময় সেই ভুল থেকে আমাকে বিরত করলেন। আর দিদিমণি, আপনার কাছে আমার অনুরোধ, আপনি এই গর্তের মধ্যেই, এক্ষুনি এই গর্তের মধ্যে চারাগাছটি রোপণ করে আগামী প্রজন্মের সম্পদ করে তুলুন।
বেশ, তবে তাই হোক। আজ এই বর্ষামুখর দিনে আমরা বর্ষা মঙ্গলের শুভ সূচনা করব।